Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ DA মামলার শুনানি আবার পিছিয়ে গেল। আজ 12ই আগস্ট 2024-এ বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সিনিয়র আইনজীবী Kapil Sibal মহাশয় অনুপস্থিত থাকায় শুনানি সম্ভব হয়নি। আদালত মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে 26শে আগস্ট 2025 তারিখে। এদিন দুপুর 2টোয় মামলার শুনানি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ইমেলের মাধ্যমে মামলাটি মুলতবি রাখার আবেদন জানানো হয়। যদিও আদালত সেই আবেদন গ্রহণ করেনি। এরপর শুনানির সময় দেখা যায় যে রাজ্য সরকারের সিনিয়র আইনজীবী Kapil Sibal উপস্থিত নেই। এর ফলে বিচারপতিরা শুনানি মুলতবি রাখতে বাধ্য হন এবং পরবর্তী তারিখও ঘোষণা করে দেন। এখন আন্দোলনকারী কর্মীদের পক্ষের আইনজীবীরা এই ঘটনায় অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেছেন এবং রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে মামলাটি দীর্ঘায়িত করার চেষ্টা করছে বলেও কিন্তু তাদের মত। এর আগেও একাধিকবার বিভিন্ন কারণ দেখিয়ে শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। তো DA মামলার সাথে যুক্ত কর্মচারীদের মতে রাজ্য সরকারের এই গড়িমসি তারা প্রথম থেকেই দেখে আসছেন এবং তারা কর্মীদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার জন্য সব রকম চেষ্টা চালাচ্ছেন, কিন্তু তারা যে হাল ছাড়বেন না, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীরা যে হাল ছাড়বেন না, তাদের এই হকের লড়াই যে চলবে সে বিষয়েও কিন্তু তাদের স্পষ্ট বার্তা রয়েছে। আগামী 26শে অগস্ট মামলার পরবর্তী শুনানি হবে। সেদিন সকালেই নতুন মামলার পর এই শুনানিটি অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। আন্দোলনকারী কর্মীরা অবশ্যই আশা করছেন যে সেদিন রাজ্য সরকারের কোনো অজুহাত আর টিকবে না এবং আদালত কর্মীদের পক্ষেই রায় দিতে পারে। এখন দেখার বিষয় যে সর্বোচ্চ আদালতের চূড়ান্ত রায়ে রাজ্য সরকারি কর্মীদের ভাগ্যে ঠিক কী লেখা আছে। DA মামলা নিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা বেশ আশা করছেন এবং এর জাজমেন্টের দিকে তারা তাকিয়ে রয়েছেন। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকতে পারেন। এই সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য এলে অবশ্যই ভিডিও আকারে আমাদের এই চ্যানেলে তা প্রকাশ করে থাকবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।